বউ, আমার একটা জিনিস সন্দেহ হইতাছে, আমি কয়দিন ধরে লক্ষ্য করতেছি আমার পকেটে খুচরা পয়সা থাকে না। আমার মনে হয় তোমার পোলা পাইন আমার পকেট থেকে টাকা চুরি করে।
এই উল্টা পাল্টা কথা কেন না তো, আমার পোলাপান এমন না।
আব্বাই কই দেখছস? আব্বাই ঘুমায় ঘুমায়। তাহলে তুই আব্বারে পাহারা দে, আমি আব্বার পকেট থেকে টাকা চুরি করি। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি চুরি করো, আমি আব্বারে পাহারা দিই। তুই দেখ, তুই দেখ, তুই দেখ আব্বা আসে কিনা দেখ। আমি আসি, আমি আসি। বউ, এ বউ, এ আমার পকেটে কিছু খুচরা টাকা ছিল, টাকাগুলা কই?
আমি কি জানি আপনার টাকা কই?
আমি শিওর তোমার পোলারা আজকে আমার পকেট থেকে টাকা চুরি করছে।
পোলাগো নামে দোষ দিয়েন না, আপনি কই রাখছেন খুঁজা দেখেন।
হইছে হইছে, পোলাগো পক্ষে সাফাই গাও না। তোমার পোলা ফাইন কেমন এটা আমি ভালো করেই জানি। কতগুলা চোর ফাতাই করছি। শোন, গতকালকে আমি টাকা চুরি করছি, আজকে তুই টাকা চুরি কর। ভাইয়া আমার ভয় লাগে ভাইয়া, ধরা পড়লে আব্বাই মারবো ভাইয়া আমারে। আরে কিচ্ছু হইব না, আমি আব্বারে পাহারা দিতেছি। আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি ভাইয়া। তুই তাড়াতাড়ি যা, আব্বাই ঘুম থেকে উঠলে আর চুরি করতে পারবো না। ওকে যাইতাছি, তুমি কিন্তু আব্বারে পাহারা দিও, আব্বা উঠলে কিন্তু আমারে কইও। আমি যাই। আজকেও পকেট থেকে টাকা চুরি করছে দুইটাই। বউ, এ বউ,
কি হইছে চিল্লান কে?
তোমার পোলারা আজকেও আমার পকেট থেকে টাকা চুরি করছে।
আমার পোলাগো নামে দোষ দিয়েন না, আপনি কোনে রাখছেন খুঁজা দেখেন।
হইছে হইছে, তোমার প্রতিদিন এই এক ডায়লগ না দিলেও চলবো। ওরা কই, ওগরে ডাকো। ওই তোকে দুটার মধ্যে আমার পকেট থেকে টাকা চুরি করছে কে? আমি নেই নাই আব্বা। আব্বা আমিও নেই নাই আব্বা। সত্যি করে কর, নাইলে আজকে তোকে দুইটার পিঠে আমি লাঠি ভাঙমু।
অগরে কিছু কইেন না, টাকা আমি নিছি।
পোলা করে বাঁচানোর জন্য আর নিজের ঘাড়ে নিতাছো তাই না?
আপনি তো ভুল পাইলেই পিড়াইবেন, এরা তো বোঝেন না পোলাপান জন্ম নিতে কি কষ্ট।
ঠিক আছে, তোমার কথা আজকে দুইটার আমি ছাইরা দিলাম। এরপর যদি কখনো কোনোদিন আমার পকেট থেকে এই দুইটা টাকা চুরি করে, পিড়ে দুইটার পিঠের চামড়া আমি তুলে ফেলে দেবো কয়ে দিলাম। যাও পড়তে বসো, যাও পড়তে বসো। কিরে আব্বার পাঞ্জাবি আজকে কই রাখছে দেখি না যে? ভাইয়া পাঞ্জাবি তো আব্বাই যেই রুমে ঘুমায় ওই রুমে আব্বার বালিশের কাছে রাখছে, মাথার কাছে রাখছে। হ্যাঁ কস কি, তাইলে এখন আব্বার পকেট থেকে টাকা চুরি করুম কেমনে? ভাইয়া আইডিয়া। পোলা দুইটারে আমি শাসন করি আর তুমি দুইটারে লাই দিয়ে মাথায় তুলছো না?
কেন কি হইছে, আপনি এমনি কথা কইতাছেন কেন?
তোমার পোলা পাইন তো ইন্টারন্যাশনাল চোর হয়ে গেছে।
মানে?
আজকে আমার মাথার কাছে আমি আমার পাঞ্জাবি রাখছি, বালিশের কাছে, আমি ঘুমানো থাকা অবস্থা ওখান থেকে টাকা চুরি করছে। এখন কও অগরে কি করতাম আমি?
কি আর করবেন কন, দোষ তো আপনারই, আপনি টাকাগুলো অন্য জায়গায় সরায় রাখতে পারেন না?
না পারি না, পারলেও রাখবো না।
কেন?
ওরা যে আমার পকেট থেকে টাকা নেয় এটা আমি প্রত্যেক দিনই দেখি।
তো তয় তখন আমাকে ধরেন না কে?
কারণ বউ, এই জিনিসটার মধ্যে একটা আনন্দ আছে বুঝছো। আমিও আমার বাপের পকেট থেকে টাকা চুরি করতাম, আমার বাপও আমার ঘরে রাগারাগি করতো, তখন বুঝতাম না।
তাহলে অগো রাগারাগি করেন কে?
শোনো বউ, আমার পকেটে যত টাকাই থাকুক না কেন ওরা ওই বিশ তিরিশ টাকার বেশি নেয় না। আর আমি অগরে রাগারাগি করি যাতে ওগো খরচের পরিমাণটা এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। কারণ ওরা ভাবে যে আমি আমার বাপের পকেট থেকে বিশ তিরিশ টাকা চুরি করি, এতে আমার বাপ আমার ঘরে এত রাগারাগি করে, এর বেশি নিলে তো আমার ঘরে মাইরেই ফেলাইব। অনেক সময় বাবা মায়ের কড়া শাসন বা রাগারাগি তাদের ভালোবাসার এক অন্য রূপ। তারা চান না তাদের সন্তান ভুল পথে যাক, কিন্তু একই সাথে তারা তাদের ছেলেবেলার ছোট ছোট আনন্দের স্মৃতিগুলো ফিরিয়ে দেখতে চান। তাই সন্তানদের ছোট ছোট ভুলগুলো তারা হাসি মুখে মেনে নেন, কারণ তারা জানেন এই স্মৃতিগুলোই একদিন বড় হয়ে তাদেরকে আনন্দ দেবে।